যেদিন তুমি সত্যিই একা হয়ে যাবে, সেদিন বুঝবে পৃথিবী কখনো তোমার ব্যথা বুঝতে থামে না। সবাই নিজের জীবনে ব্যস্ত। কেউ তোমার অশ্রু দেখবে, কিন্তু কেউ তোমার পাশে বসবে না। কেউ তোমার কষ্টে সহানুভূতি দেখাবে, কিন্তু সাহায্যের হাত বাড়াবে না। তখন তুমি বুঝবে, মানুষ যতই বলুক আমি আছি, শেষ পর্যন্ত সবাই নিজের মতো বেছে নেয়। একা হয়ে যাওয়া মানে হারিয়ে যাওয়া নয়। একা হয়ে যাওয়া মানে তুমি শক্ত হচ্ছ, তুমি নিজের শক্তি চিনতে শিখছ। যখন কারো সমর্থন নেই, তখন নিজের সাহসই তোমার একমাত্র ভরসা। সেই সাহসটাই তোমাকে এগিয়ে নিয়ে যাবে যখন সবাই পিছনে ফেলে চলে যাবে। তুমি যতবার একা হবে, ততবার নিজের ভেতরের আগুনটা জ্বালিয়ে দিও, কারণ সেই আগুনই তোমাকে গড়ে তুলবে। সেই আগুনই একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে পৌঁছাতে যারা একসময় তোমাকে ছেড়ে গিয়েছিল, তারা কেবল তাকিয়ে থাকবে। তাই আজ থেকে কারোর দরকার নেই, না ভালোবাসার, না বোঝার, না সাপোর্টের। নিজের ওপর বিশ্বাস রাখো, নিজের পথে হাঁটো। মনে রেখো, একা চলতে পারলেই জয় তোমার। কারণ যারা একা লড়তে জানে, তারাই একদিন ইতিহাস লেখে। জীবনের এক সময় আসে যখন পাশে কেউ থাকে না, সবাই ধীরে ধীরে দূরে সরে যায়। তখন মনে হয় সব শেষ। কিন্তু ঠিক এই মুহূর্তটাই তোমার জীবনের টার্নিং পয়েন্ট। কারণ যখন কেউ থাকে না, তখন তুমি নিজের শক্তিকে চিনতে পারো। তুমি বুঝতে পারো পৃথিবীতে তোমার সবচেয়ে বড় সহায় তুমি নিজেই। কেউ তোমাকে বাঁচাতে আসবে না, কেউ তোমাকে তুলে দেবে না, তোমাকেই নিজের হাতে নিজের জীবনটা বদলাতে হবে। একাকিত্বকে ভয় পেও না। একা থাকা মানে তুমি দুর্বল না, বরং তুমি এখন নিজের যুদ্ধ লড়তে শিখছ। যারা সত্যিকারের শক্তিশালী, তারা সব সময় একা চলতে পারে। অন্যদের ওপর নির্ভর না করে নিজের ওপর ভরসা রাখো, কারণ একা চলার সাহস যার আছে, সে আর কখনো থেমে থাকে না। হয়তো আজ তোমার পাশে কেউ নেই, কিন্তু বিশ্বাস করো, একদিন ঠিক সেই মানুষরাই তোমার সাফল্যের গল্প শুনবে যারা একসময় তোমাকে একা ফেলে চলে গিয়েছিল। তাই কান্না নয়, ভয় নয়, সময়টাকে ব্যবহার করো নিজের উন্নতির জন্য। নিজেকে গড়ে তোলো এমনভাবে যেন একদিন কেউ তোমাকে উপেক্ষা করতে না পারে। মনে রেখো, একা চলা কঠিন, কিন্তু এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। যখন তুমি একা হয়ে যাবে, তখন চারপাশের পৃথিবীটা নিস্তব্ধ মনে হবে। কেউ তোমার খোঁজ নেবে না, কেউ জানতে চাইবে না তুমি কেমন আছো। তখনই তোমার মন বলবে সব শেষ। কিন্তু না, আসলে এখান থেকেই শুরু, এখান থেকেই শুরু তোমার নিজের গল্প, তোমার নিজের জার্নি। জীবনে যতবার একা পড়বে, ততবারই নিজের ভেতরের শক্তিটা জেগে উঠবে। কারণ একাকিত্ব মানুষকে বদলে দেয়, শক্ত করে দেয়। যারা আজ সফল, তারা সবাই একসময় একা ছিল। তারা অপেক্ষা করেনি কেউ পাশে থাকবে বলে, বরং নিজের পাশে নিজেই দাঁড়িয়েছে। তুমি একা হচ্ছ না, তুমি তৈরি হচ্ছ। যারা এখন তোমাকে বুঝতে পারছে না, তারা একদিন তোমার সাফল্যের গল্প শুনবে অবাক হয়ে।
তুমি একা হাঁটছ বলে আজ সবাই হাসবে, কিন্তু একদিন সেই একা পথটাই তোমাকে সবার ওপরে তুলে দেবে। তাই কষ্ট হলেও থেমো না, একা থাকো, কাজ করো, নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাও। এক সময় এই নীরব একাকিত্বই তোমার শক্তি হয়ে উঠবে। আর যখন তুমি একা জেতার ক্ষমতা পেয়ে যাবে, তখন কেউ আর তোমাকে থামাতে পারবে না। মনে রেখো, একা চলা মানে হারিয়ে যাওয়া নয়, বরং এটাই তোমার ভেতরের যোদ্ধাকে জাগিয়ে তোলার সময়। জানো, একা চলার সবচেয়ে বড় সৌন্দর্য কি? তুমি আর কারোর অনুমতির অপেক্ষা করো না। তুমি সিদ্ধান্ত নাও, তুমি ভুল করো, তুমি শেখো, আর তাতেই তুমি পরিণত হও। যখন পাশে কেউ থাকে না, তখন তোমার মন, তোমার অন্তরাত্মা, তোমার ইচ্ছা শক্তি হয়ে যায় তোমার সবচেয়ে বড় সঙ্গী। মানুষ ভাবে একা থাকা মানেই দুর্বলতা, কিন্তু আসলে একা থাকা মানেই স্বাধীনতা। কারণ একা থাকতে শিখলে তুমি বুঝবে, কারোর ভালোবাসা বা প্রশংসা তোমার প্রয়োজন নেই বাঁচতে। তোমার ভেতরে আছে এক অসীম শক্তি যা জেগে ওঠার অপেক্ষায়। এই পৃথিবীতে কেউ তোমার ব্যথা বুঝবে না, কেউ তোমার পরিশ্রম দেখবে না, তারা শুধু ফলাফল দেখবে। তাই এখন সময় নিজের জন্যে লড়ার, নীরবে পরিশ্রম করার। অন্যের ওপর নির্ভরতা যতটা কমবে, তোমার আত্মবিশ্বাস ততটাই বাড়বে। একদিন আসবে যখন মানুষ বলবে, তুমি ভাগ্যবান, কিন্তু তারা জানবে না তুমি কত রাত একা কেঁদেছ, কতবার পড়ে গিয়ে উঠে দাঁড়িয়েছ। সেই একা রাতগুলোই তোমাকে বানিয়েছে অদম্য। তাই ভয় পেও না একা হতে, কারণ একা মানুষটাই শেষ পর্যন্ত সবচেয়ে দূর পর্যন্ত হাঁটে। একা চলা মানে একা হারানো নয়, বরং একা জেতার সাহস রাখা। মনে রেখো, এই পৃথিবীতে যার নিজের ওপর বিশ্বাস আছে, তাকে কেউ থামাতে পারে না। তুমি জানো, একা চলতে শেখা মানে কেবল নিঃসঙ্গতা নয়, এটা আত্মচেতনার এক গভীর যাত্রা। যখন তুমি একা থাকো, তখন তোমার ভেতরের কণ্ঠটা পরিষ্কার শোনা যায়। অন্যের শব্দ, পরামর্শ, সমালোচনা সব স্তব্ধ হয়ে যায়। তখন তুমি বুঝতে পারো তুমি আসলে কে, তুমি কি চাও, আর কোন পথে চললে তোমার আত্মা শান্তি পায়। একাকিত্বের সময়টাই হলো তোমার পরীক্ষার সময়। এই সময়টাই তোমাকে শেখাবে কিভাবে নিজের ব্যথা সামলাতে হয়, কিভাবে ভাঙা মন নিয়ে আবার হাসতে হয়, কিভাবে শূন্য থেকে শুরু করতে হয়। পৃথিবীর সবচেয়ে শক্ত মানুষগুলো তৈরি হয় নীরবতার মধ্যে, কারণ তারা শিখেছে কেউ পাশে না থাকলেও জীবন থেমে থাকে না। যখন তুমি একা কাজ করছো, তখন চারপাশের মানুষ বলবে, এভাবে কিছু হয় না, সবাইকে দরকার হয়, তুমি একা পারবে না। কিন্তু একদিন সেই একই মানুষ বলবে, তুমি কিভাবে করলে? এই পার্থক্যটা তৈরি হয় তোমার একাকী পরিশ্রমে। তুমি যত বেশি একা সময় কাটাবে, তত বেশি নিজের উপর নিয়ন্ত্রণ বাড়বে। তুমি বুঝবে কারো স্বীকৃতি দরকার নেই, কারণ সত্যিকারের শান্তি আসে নিজের ভেতর থেকে।
তুমি নিজের শক্তিকে চিনতে পারলেই পৃথিবীকে বদলানো সম্ভব। তাই অভিযোগ নয়, ধৈর্য ধরো, একা থেকেও কাজ করো, স্বপ্ন দেখো, এগিয়ে যাও। একদিন এই একাকিত্বই হবে তোমার সবচেয়ে বড় বন্ধু আর তোমার সাফল্যের নীরব সাক্ষী। মনে রেখো, একা চলা সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। আর যে একা চলতে শেখে, সেই একদিন পৃথিবী বদলায়। একদিন তুমি পিছনে তাকিয়ে দেখবে, যাদের ছাড়া একসময় বাঁচতে পারবে না মনে হয়েছিল, আজ তারা নেই, তবু তুমি বেঁচে আছো, লড়ছো আর নিজের পথে এগিয়ে যাচ্ছ। একা থাকার কষ্টটাই একদিন তোমার শক্তিতে পরিণত হবে। তখন তুমি বুঝবে, একাকিত্ব কোনো অভিশাপ নয়, এটা তোমার আত্ম উন্নতির পথ। তুমি আজ যেভাবে লড়ছো, যেভাবে চুপচাপ সহ্য করছো, কেউটা দেখছে না, কিন্তু এই সময়টাই তোমার ভেতরের আগুনটাকে জ্বালিয়ে তুলছে। একদিন এই আগুনই হবে তোমার আলো, তোমার সাফল্যের দিশা। যারা এক সময় বলেছিল তুমি পারবে না, তারা একদিন তোমার জয়ের গল্প শুনবে অবাক চোখে। এই পৃথিবীতে কেউ তোমার জন্য তোমার স্বপ্ন পূরণ করবে না। তাই আজ থেকে নিজের উপর বিশ্বাস রাখো, নিজের কাজ করে যাও, নিজের লড়াইটা চালিয়ে যাও, কারণ যারা একা চলতে জানে তাদের থামানো যায় না। হয়তো আজ কেউ তোমাকে চেনে না, কিন্তু একদিন এই একা পথটাই তোমাকে করে তুলবে অনন্য। মনে রেখো, প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি একাকী রাত সবই তোমার ভবিষ্যতের জন্য ইনভেস্টমেন্ট। তাই থেমে যেও না, হাল ছেড়ো না। আর যদি এই কথাগুলো তোমার হৃদয়ে স্পর্শ করে, যদি তোমার লড়াইয়ে একটু সাহস যোগায়, তাহলে এই ভিডিওটা লাইক করো, তোমার অনুভূতি কমেন্টে জানাও, আর অবশ্যই power_mind_bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানে প্রতিদিন তুমি শুনবে কিছু চরম বাস্তবতা, কিছু অপ্রিয় সত্য কথা যা তোমাকে ভেতর থেকে বদলে দেবে। শেষ পর্যন্ত মনে রেখো, কেউ পাশে না থাকলেও তোমার ভেতরের শক্তি সব সময় আছে। একা চলো, কারণ একা চলতে শেখা মানেই নিজের ভাগ্য নিজে লেখা।